ভাই, আপনি আমার কাছে জানতে চাইছেন পাঁচ ওয়াক্ত নামাজের কথা কোরআনে কোথায় লেখা আছে, এটা আমাকে কোরআন থেকে দলিল দিতে হবে, তাই না? তো শুনুন তাহলে আপনি। আল্লাহ রাব্বুল আলামিন নামাজ সম্পর্কে সূরা হুদের মধ্যে বলেন, আকিমিস সালাতা তরফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল। আল্লাহ বলতেছেন যে তোমরা দিনের দুই ভাগে এবং রাতের শেষ ভাগে তোমরা নামাজ আদায় করো, ঠিক আছে? তো এই আয়াতের দ্বারা আমরা তিন ওয়াক্ত নামাজের কথা এখান থেকে পাইলাম। আল্লাহ বলতেছেন যে তোমরা রাতের দিনের দুই ভাগে, দিনের দুই ভাগে অর্থাৎ ফজরে এবং আপনার মাগরিবের মাগরিবের নামাজটা এখান থেকে আমরা পাইলাম। আর এবং রাতের শেষ ভাগে, রাতের শেষ ভাগে অর্থাৎ ফজর নামাজটা আমরা এখান থেকে পাইলাম। তাহলে সূরা হুদের এই আয়াতের দ্বারা আমরা তিনটা নামাজের অক্ত এখান থেকে পাইলাম। এখন আসতেছে আর দুই অক্ত নামাজের বিষয়টা। এখন আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইসরার মধ্যে আটাত্তর নম্বর আয়াতের মধ্যে বলতেছেন যে আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর। আল্লাহ বলতেছেন যে তোমরা তোমরা সূর্য ঢলে যাওয়ার পর নামাজ আদায় করো। এখানে সূর্য ঢলে কোন সময়? সূর্য মূলত ঢলে হচ্ছে আপনার জোহরের পরে, অর্থাৎ যখন দুপুর দুপুরের সময়, এই সময়টাতে সূর্য ঢলে পড়ে। তো এই আয়াতের দ্বারা আমরা বুঝতে পারলাম যে জোহরের নামাজটাও কোরআনের মধ্যে আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে জোহরের নামাজটাও বলে দিয়েছে। আর এবার আসতেছে আপনার আসরের নামাজটা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে সূরা বাকারার মধ্যে বলতেছেন যে হাফিজু আলা সালাওয়াত ওয়া সালাতিল বুসতা। আল্লাহ বলতেছেন যে তোমরা নামাজ সম্পর্কে যত্নশীল হও এবং ওয়াসসালাতুল বুসতা, এবং তোমরা দুপুরের পরের অংশে তোমরা নামাজ আদায় করো। হ্যাঁ, তো এর দ্বারা আমরা প্রমাণিত এর দ্বারা প্রমাণিত হয় যে আসরের নামাজটা এর দ্বারা প্রমাণিত হয়ে যায়। তো এখান থেকে আমরা মনে করেন যে পাঁচ ওয়াক্ত নামাজেরই দলিল কোরআন থেকে পাইলাম। সো আপনারা যারা বলেন যে পাঁচ ওয়াক্ত নামাজের দলিল কোরআনের মধ্যে নাই, তো এই যে এই কয়েকটা আয়াত দ্বারা আমি প্রমাণিত করে দিলাম যে পাঁচ ওয়াক্ত নামাজের দলিল কোরআনের মধ্যেই আছে।
ঠিক আছে, কিন্তু এইখানে আল্লাহ বলে দিছে যে তোমরা নামাজ পড়ো, নামাজের মতো নামাজ পড়তে হবে, পরিপূর্ণতা হইয়া। আসলে আমরা যে প্রকার নামাজ পড়ি, মনে করেন আমি সুদ খাই, ঘুষ খাই, এই প্রকার নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া পাওয়া, আল্লাহ এই ধরনের নামাজ পড়তে না করছে। আপনি কি একমত নাকি অন্য কিছু আছে? মানে আমি এটা বলতে চাইছি যে আল্লাহ বারবার নিষেধ করে দিচ্ছে যে তোমরা সুদ, ঘোর, অবিচার, জেনাকারী এই সব থেকে বিরত হও। মানে এইসব থেকে বিরত না হয় কোনভাবে নামাজ পড়ে মানুষ? মানে এমনি টুপি জুব্বা নিয়ে এইসব নামাজ পড়ার কি মানে আছে? মানে আমি আপনার কাছে এটা জানতে চাইতেছি।
আপনার লজিকটা হলো বা আপনার কথা হচ্ছে এরকম যে একটা হাদিস আছে এই সম্পর্কে যে রিজিক রিজিক হালাল না হওয়া পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন কোনো বান্দা বা কোনো ব্যক্তির ইবাদত কবুল করেন না। হ্যাঁ, এখন সে যতই ইবাদত করুক, ঠিক আছে, সে যতই ইবাদত করুক তার ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। এখন সে যত ধরনের ইবাদত, ধরেন ইবাদত বলতে নামাজটাও কিন্তু একটা ইবাদত। এখন এখন একজন ব্যক্তি যখন কি করে, নামাজ আদায় করে, আবার সুদ ঘুষ এগুলোও খায়, হ্যাঁ, তাহলে এখন তার নামাজ আসলে কবুল হওয়া এবং না হওয়া এই বিষয়টা আল্লাহ তাআলার হাতে, হ্যাঁ, এটা আমরা বলতে পারি না। তবে আল্লাহ বলছেন যে সুদ ঘুষ যারা খায়, মানে রিজিক হালাল না হলে আল্লাহ রাব্বুল আলামিন কি করেন না, তার ইবাদত কবুল করেন না। এটা এখন আল্লাহ তাআলা বুঝবেন। তাই বলে কি এখন আপনি মানে আপনার রিজিক হালাল না বলে এখন আপনি ইবাদত বন্দিগি করা বাদ দিয়ে বসে থাকবেন, এটা তো হতে পারে না, তাই না? আপনি নামাজ আদায় করবেন, আল্লাহ তো বলছেন যে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আল্লাহ বলতেছেন যে নিশ্চয় নামাজ সমস্ত রকম ফাহিশা কাজ থেকে দূরীভূত করে। তো এখন আপনি যখন মানে নামাজ মানে নামাজ পড়ার মতো পড়বেন, ঠিক আছে, তখন আপনি সমস্ত রকম ফাহিশা কাজ থেকে দূরে থাকতে পারবেন। সেটা সেটা মনে করেন যে এই যে সুদ বলেন, ঘুষ বলেন, হারাম রিজিক বলেন, যে কোনো পাপাচার থেকে আপনি দূর দূর বিরত থাকতে পারবেন যখন আপনি কি করবেন, নামাজ পড়ার মতো পড়বেন। নামাজ বান্দার সমস্ত রকম ফাহিশা কাজ থেকে বিরত রাখে। তো এর জন্য তো এর জন্য তো আপনাকে চেষ্টা করতে হবে। আপনি চেষ্টা করবেন না আর আপনি নিজেকে সমস্ত রকম ফাহিশা কাজ থেকে বিরত রাখবেন, এটা কখনোই সম্ভব না। আপনাকে চেষ্টা করতে হবে, তবে আপনি এই সমস্ত বিষয়গুলো থেকে, এই যে নাম এই এই সুদ ঘুষ এই সমস্ত বিষয়গুলো থেকে আপনি বিরত থাকতে পারবেন, অন্যথায় আপনি পারবেন না। সো এই এরকম চিন্তা ভাবনা যদি থাকে যে আগে আমি আমার নিজেকে ঠিক করবো তারপরে নামাজ আদায় করবো, তাহলে আপনি পুরোই ভুল ভ্রান্তির উপরে আছেন। এরকম চিন্তা ভাবনা যদি আপনার মনের মধ্যে থাকে তাহলে বাদ দিয়ে দেন, আপনাকে নামাজ পড়তে হবে। আপনি ইসলামের উপর এটা বলতে পারবেন না যে মানে আগে পরিপূর্ণভাবে ইমানদার হইতে হবে তারপরে নামাজ আদায় করতে হবে, এরকম না। আপনি ইমানদার হওয়ার জন্য তো আপনাকে ট্রাই করতে হবে, তাই না? আপনাকে তো চেষ্টা করতে হবে, তাছাড়া তো আপনি ইমান ইমানদার হতে পারবেন না। সো আশা করি আপনি আমার কথাটা বুঝতে পারছেন।
আমি নামাজে না করি না, এটা তো ভাই নামাজের মাস্ট। মানুষ তোমার নামাজ কি? নামাজ হচ্ছে আত্মসমর্পণ করা, অর্থাৎ আমি মহান আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করলাম যে হ্যাঁ, তুমি যে পথ, তুমি নবীজিকে যে পথে চালাইছো আমাদেরকে সেই পথে চলার জন্য তৌফিক দান করে দিও। মানে আত্মসমর্পণ করলাম, অর্থাৎ নিজের মনের ভিতরে যত বদ, যত অমানসিক, যত মানুষের সাথে জুলুম, অন্যায়, অত্যাচার করা, সব কিছু মেরে ফেলার পরে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। আমি যতটুকু আল্লাহর কাছে আত্মসমর্পণ করা, ক্ষমা চাওয়া, তারপর থেকে হচ্ছে নামাজ পড়া। আমি যতটুকু জানি ততটুকু, তখন আল্লাহ তাআলা নিশ্চয়ই কবুল করবেন। কিন্তু তার আগে আমি, আমার মনে হয় না যে নামাজ পড়ে কোনো লাভ আছে। মানে শুধু এমনি ডিপ পাড়া আর নামাজের তারপর আর মানে হচ্ছে যে এই যে আমরা এমনি যাই হেরা মনে করেন যে আপনি কিছু মনে করেন না যে আমি বলতেছি ডিপ পাড়া এরকম কাফের ঠাফের হয়তো আপনি বলতে পারেন, এটা আপনার ব্যাপার। কিন্তু এই যে আমরা যে মনে করেন সেজদায় দিই, সেজদায় দিয়ে হুজুর সূরা পড়তেছে, অথচ তার বাংলা মিনিং কি আমরা কেউ কিছু বুঝতে পারছি না। মানে হুজুর যা কইলো ঠিক, কারণ ভুল বললো কি সঠিক বললো, মানে এসব জানার কোনো আমরা আগ্রহই করি না। মানে হুজুর যেটা বলছে সেটাই ঠিক। আসলে আপনি এই ধরনের কত দূর যুক্তি দেন?
হ্যাঁ, এখানে আপনি একটা কথা বলছেন যে একজন আলেম বা একজন হুজুরে নামাজ পড়াচ্ছে, এখন হুজুরে কি কইতেছে আরবি ভাষায় এটা আমি জানি না, এখানে হুজুরে কি প্রবলেম? এটা আপনার দোষ, আপনি কি কী কারণে শেখেন নাই? কারণ আল্লাহ তো মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে প্রত্যেকটা নরনারীর উপর হ্যাঁ এলমে দিন হাসিল করা, অর্থাৎ মানে অ্যারোবিক মানে ইসলামিক জ্ঞান অর্জন করা প্রত্যেকটা নরনারীর উপর, অর্থাৎ প্রত্যেকটা নারী এবং পুরুষের উপর এটা হইতেছে আপনার বাধ্যতামূলক, ওয়াজিব, ফরজ, এরকম একটা। হ্যাঁ, তো আপনি এখন মানে মাসালা পারেন না বা আপনি কোরআনের মিনিং পারেন না, এটা আপনি আলেমদের ভুল কিভাবে ধরতে পারেন? এটা আপনার ব্যক্তিগত ভুল, মানে যারা পারে না তাদের ব্যক্তিগত ভুল, তাই না? এখন আপনি কি চান যে বাংলায় নামাজ পড়ায়, এটা বলেন? বাংলায় নামাজ পড়ালে তো নামাজই হইব না। হ্যাঁ, মানে কি, মানে কিভাবে প্রশ্ন করেন আপনি, বুঝলাম না।
এইখানে আমার নবীজি তো বলেছে তোমরা তোমার দেশকে ভালোবাসো, তোমরা তোমার জাতিকে ভালোবাসো, তোমরা তোমার ভাষাকে ভালোবাসো। তাহলে আমাদের ভাষাটা তো ভাই বাংলা, আর সৌদি আরবের ভাষা হচ্ছে আরবি। মানে এখানে আরবিটা ফ্যাক না, ফ্যাক হতে আমি উপরওয়ালার কাছে কিভাবে মানে প্রার্থনা করতেছি আর তোমার কাজ কাম ঠিক মতো করতেছি না। আরবি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌদি ওখানকার আরবিয়ান ভাষা, তাই কোরআনটা আরবিতেই আপনার প্রচারণ হয়ে গেছে। এখানে বাংলা নিয়ে নামাজ আরবি না, এটা এটাও কোনো ফ্যাক্ট না আমি মনে করি।
আপনি মনে করলে তার হবে না। কখনো কি শুনছেন বাংলায় নামাজ পড়লে নামাজ হয়? হবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।